ঢের আমার রোজা নাই, নেকের কোনো পাহাড় আমার কাছে নাই, কিন্তু একটা জিনিস জোগাড় করছি, Allah Allah রসুলকে মহব্বত করি, তোমাকে নেতা মানছি, তোমাকে নেতা মানছি, তোমাকে মহব্বত করি।
ঢের আমার রোজা নাই, নেকের কোনো পাহাড় আমার কাছে নাই, একটা জিনিস জোগাড় করছি, Allah তোমাকে নেতা মানছি, তোমাকে নেতা মানছি, তোমাকে মহাব্বত করি।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আল মারউ মা মান আহাব্বা ওয়া লাহু মাকতাসাবা।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন,
দুনিয়াতে যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সাথী হয়ে জান্নাতে চলে যাবে।
যে যাকে মহাব্বত করবে
যে যাকে মহব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে।
যে যাকে মহাব্বত করবে কিয়ামতের ময়দানে সে তার সাথী হয়ে যাবে।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু ফরমান, এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আজমাইন এত বেশি খুশি হয়েছিলেন, এর আগে এই পরিমাণের খুশি আর কোনোদিন হন নাই।
মালিক রাদিয়াল্লাহু আনহু এই হাদিস শোনার পরে সাহাবায়ে কেরাম খুশি হয়েছিলেন, এই আর কোনোদিন হন নাই।
যারা নবীকে মহব্বত করি তার সাথী হয়ে যাব, তার সাথী হয়ে যাব।
যারা নবীকে মহাব্বত করি তার সাথী হয়ে যাব, তার সাথী হয়ে যাব।
আমাদের দেশের মানুষগুলি একটু মুনাফেক তাই না?
আমাদের দেশের মানুষগুলি তো মুনাফিক, তাই আমাদের দেশের মানুষগুলি কি একটু মুনাফিক মুনাফিক ভাব আছে।
আমাদের দেশের মানুষগুলি কি একটু মুনাফেক মুনাফেক ভাব আছে। দুনিয়াতে যাদের সাথী কিয়ামতের ময়দানে সে তার সাথী হতে চায় না।
যাদের সাথী সাথী হতে চায় না,
কথাটা বুঝাতে পারি না। দুনিয়াতে যাকে মহব্বত করে কিয়ামতের ময়দানে তার পিছনে উঠতে চায় না।
চায় না।
ধরে নেন আজকে যারা বিএনপির লোক তারা কাকে বেশি মহব্বত করে, কাকে নেতা মানে?
ধরে নেন আজকে যারা তারা কাকে বেশি মহব্বত করে? কাকে নেতা মানে?
জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে, তারেককে।
জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে, তারেককে।
যদি বলি ভাই কিয়ামতের ময়দানে তারেক তোমার সামনে থাকবে, খালেদা জিয়া তোমার সামনে থাকবে, জিয়াউর রহমান তোমার সামনে থাকবে, তারা যেখানে যাবে তুমি সেখানে চলে যাবা।
যদি বলি ভাই কিয়ামতের ময়দানে তারেক তোমার সামনে খালেদা জিয়া তোমার সামনে থাকবে, জিয়াউর রহমান তোমার সামনে থাকবে, তারা সেখানে চলে যাবা।
হুজুর না, কিয়ামতের ময়দানে আপনাদের সাথে উঠতে চাই।
আপনাদের সাথে উঠতে আরে ভাই, দুনিয়াতে যাদের কিয়ামতের ময়দানে তাদের সাথে থাকতে তোমার আপত্তি কোথায়?
আরে ভাই, তুমি দুনিয়াতে যাদের সাথে থাকো কিয়ামতের ময়দানে তাদের সাথে থাকতে তোমার আপত্তি কোথায়? আজকে যারা আওয়ামী লীগ করেন, যদি বলি ভাই কিয়ামতের ময়দানে শেখ সাহেব তোমাদের সামনে থাকবে, আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার তোমাদের সামনে থাকবে, নেতারা সামনে থাকবে, তারা যেখানে যাবে তোমরাও সেখানে চলে যাবে।
আজকে যারা আওয়ামী লীগ করেন, যদি বলি ভাই কিয়ামতের ময়দানে শেখ সাহেব তোমাদের সামনে থাকবে, আমাদের বর্তমান প্রাইম মিনিস্টার তোমাদের সামনে থাকবে, নেতারা সামনে থাকবে, তারা যেখানে যাবে তোমরাও সেখানে চলে যাবে।
না হুজুর, কিয়ামতের ময়দানে নবীর সাথে উঠতে চাই। আজীব ব্যাপার, তোমার মনের মধ্যে নেফাকি কেন?
নেফাকি কেন?
দুনিয়ার মধ্যে যাকে নেতা মানছ তুমি আশা করো কিয়ামতের ময়দান সেই নেতা আমার সামনে থাকবে, আমি তার পিছনে থাকবো।
যাকে নেতা মানছ
সমস্যা কি তোমার?
সমস্যা কি তোমার? সমস্যা কি তোমার?
দেখেন Allah পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিন বিইমামিহিম, ডাকা হবে কিয়ামতের ময়দানে প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে।
দেখেন Allah পাকের মধ্যে ফরমান, কিয়ামতের প্রত্যেকটা মানুষকে তার নেতার সাথে, যে যাকে নেতা মানবেন, যে যার অনুসরণ করবেন,
যে যাকে নেতা মানবেন, যে যার অনুসরণ করবেন, কিয়ামতের ময়দানে নেতারা সামনে থাকবে, অনুসারীরা পিছনে থাকবে।
তারা সামনে থাকবে, যেখানে যাবে
নেতারা যেখানে যাবে অনুসারীরাও সেখানে চলে যাবে। কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ নেই,
এর জন্য কাকে নেতা মানবেন, কাকে মহব্বত করবেন?
কাকে নেতা মানবেন, কাকে মহব্বত করবেন?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত।
মহব্বত
এত সহজ মনে করিয়েন না, ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে।
এত সহজ মনে করি আমি। অনুসরণ করতে হবে, অনুসরণ করব।
কতক্ষণ অনুসরণ করব? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক, গুনার উপরে কারো অনুসরণ করা যাবে না, গুনার উপরে কারো ইত্তেবা করা যাবে, কিন্তু যতক্ষণ পর্যন্ত হেদায়েত উপরে থাকবে, ন্যাকের উপরে থাকবে, ততক্ষণই অনুসরণ করব।
অনুসরণ করা যাবে না, যাবে উপরে থাকবে, উপরে থাকবে, অনুসরণ করব, এক থেকে বের হয়ে যাবে
যখন ন্যাক থেকে বের হয়ে যাবে আমি তার আর অনুসরণ করতে পারি না।
না।
আলেম হওয়ার প্রয়োজন আছে কি নাই?
আছে কি নাই?
জোরে বলেন। আজকে থেকে নিয়াত করেন আমার ছেলেকে আলেম বানাবো, আজকে থেকে নিয়াত করেন আমার ভাইকে আলেম বানাবো, আজকে থেকে নিয়াত করেন আমার সন্তানকে আলেম বানাবো।
আজকে থেকে নিয়াত করেন আমার ছেলেকে আলেম বানাবো, আলেম বানাবো, আলেম বানাবো।
এলমে দিন আজকে আমাদের থেকে বিদায় হয়ে যেতেছে।
দিন আজকে আমাদের থেকে বিদায় হয়ে যেতেছে।
যেখানে আলো সেখানে অন্ধকার নাই, যেখানে অন্ধকার সেখানে আলো নাই, যেখানে এলমে দিন নাই, হক এলেম নাই, সেখানে জাহালাত, সেখানে জুলমাত, সেখানে অন্ধকার।
যেখানে আলো সেখানে অন্ধকার নাই, যেখানে অন্ধকার সেখানে আলো নাই, দিন নাই, হক এলেম নাই, সেখানে জাহালাত, সেখানে জুলমাত, সেখানে অন্ধকার।
আজকে দেখবেন ওই সমস্ত এলাকার মধ্যে সবচেয়ে বেশি ফিতনা, যে সমস্ত এলাকার মধ্যে হক্কানি আলেম নেই।
আজকে দেখবেন ওই সমস্ত এলাকার মধ্যে সবচেয়ে বেশি ফিতনা এই সমস্ত এলাকার মধ্যে হক্কানি আলেম নেই।
হক্কানি আজকে ধর্মের নামে আপনার রাজশাহীর মধ্যে এত ফিতনা কেন?
হক্কানি আজকে ধর্মের নামে আপনার রাজশাহীর মধ্যে এত ফিতনা কেন?
এর কারণটা কি?
এর কারণটা কি?
একদিন চিন্তা করছেন এত ফিতনা কেন?
চিন্তা করছেন এত ফিতনা কেন?
হক্কানি আলেমদের অভাব, এই অঞ্চলে হক্কানি ওলামায়ে কেরামের অভাব।
হক্কানি আলেমদের অভাব, ওলামায়ে কেরামের অভাব।
আলো জ্বালায়া দেন, অন্ধকার থাকবে না।
আলো জ্বালায়া দেন, অন্ধকার থাকবে না।
আমার বাবারা ও আমার ভাইয়েরা, আজকে আমাদের মধ্যে কত ইখতিলাফ, কত না মতনৈক্য, অমুকে মুশরিক, অমুকে কাফের, অমুকে এইটা, অমুকে সেইটা।
আমার বাবারা ও আমার ভাইয়েরা, আজকে আমাদের মধ্যে কত ইখতিলাফ, কত না মতনৈক্য, অমুকে মুশরিক, অমুকে কাফের, অমুকে এইটা, অমুকে সেইটা।
কিন্তু যেখানে আমরা সবাই একমত সেটা কি?
যেখানে আমরা সবাই একমত সেটা কি?
আমরা সবাই Allah র বান্দা।
আমরা সবাই Allah র বান্দা।
জোরে বলেন, আমরা কার বান্দা?
আমরা
আমরা কাকে মানি?
আমরা কাকে মানি?
আমার নবীকে, জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমার নবীকে জনাব সাল্লাল্লাহু Allah কে আমরা মানি, অন্য কাউকে মানি না।
Allah কে আমরা মানি, অন্য কাউকে মানি না। আমরা রসুলকে মানি, অন্য কাউর ইত্তেবা অনুসরণ।
অনুসরণ
তাহলে বলেন হুজুর মাযহাব মানেন কেন, পীর মানেন কেন?
পীর মানেন কেন?
আমরা তাদের অনুসরণ করি না, তারা ব্যাখ্যা দেয় সেইটা মানি।
ব্যাখ্যা দেয় সেইটা মানি।
অনুসরণ করি কার?
অনুসরণ করি কার?
অনুসরণ করি Allah Allah রসুলের।
অনুসরণ করি Allah রসুলের, কিন্তু মাযহাব ব্যাখ্যা করো।
কিন্তু পীর, মাযহাব, ইমাম মানি ব্যাখ্যা কারক। নামাজ কিভাবে পড়বো এলেম আমার কাছে নাই, রোজা কিভাবে রাখবো এলেম আমার কাছে নাই, উজু কিভাবে করব এলেম আমার কাছে নাই, হজ কিভাবে করব এলেম আমার কাছে নাই।
নামাজ কিভাবে পড়বো এলেম আমার রোজা কিভাবে রাখবো এলেম আমার কাছে নাই, উজু কিভাবে করবো এলেম আমার কাছে নাই, হজ কিভাবে করবো এলেম আমার কাছে নাই, জান্নাতে যাওয়া যাবে না।
কিন্তু এলেম ব্যতীত তো জান্নাতে যাওয়া যাবে না। এর জন্য আমি কি করি, যার মধ্যে এলেম আছে আমি তার ইত্তেবা অনুসরণ করি।
এর জন্য আমি এলেম আছে আমি তার অনুসরণ করি।
কিন্তু আমার ইমামও যদি আমাকে বলে নামাজ লাগবে না, ওই ইমাম আমি মানি না।
আমার ইমামও যদি নামাজ লাগবে না, ওই ইমাম আমি
আমার ইমামও যদি বলে রোজা লাগবে না, ওই ইমাম আমি মানি না।
ইমাম যদি বলে রোজা লাগবে না, ওই ইমাম আমি মানি না।
বরং আমার ইমাম মানি তুমি এইভাবে দাঁড়াও, এইভাবে রুকু করো, এইভাবে সাজদা করো, এর জন্য মানি।
বরং আমার ইমাম মানে এইভাবে দাঁড়াও, এইভাবে সাজদা করো, এর জন্য মানি।
যেহেতু আমার এলেম নাই।
যেহেতু আমার এলেম নাই, আমাকে বলুন তো
আমাকে বলুন তো, গোটা দুনিয়ার মধ্যে কোন মানুষ ইত্তেবা করে না এরকম একজন মানুষ আমাকে দেখায় দেন তো।
দুনিয়ার মধ্যে মানুষ ইত্তেবা করে না একজন মানুষ আমাকে দেখা
হ্যাঁ, আরে মানুষ রে, সবাই ইত্তেবা অনুসরণ করে, ইত্তেবা অনুসরণ ছাড়া কোনো মানুষই তো নেই।
সবাই ইত্তেবা অনুসরণ ছাড়া কোনো মানুষই নেই।
যাই হোক, এই মাসালা এখানেই রাখেন।
যাই হোক, মাসালা এখানেই রাখেন।
এরপরে আসেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি বলেন, সমস্ত আলেমরা জাহান্নামে চলে যাবে, একজন আলেমও জান্নাতে যেতে পারবে না, একমাত্র আমলকারী ব্যতীত।
এরপরে আসেন ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, আলেমরা আলেমও জান্নাতে যেতে পারবে না একমাত্র আমলকারী ব্যতীত।
কি ব্যতীত?
কি ব্যতীত?
আপনি উজুর মাসালা জানেন কিন্তু উজু করলেন না, এই মাসালা জানিয়ে ফায়দা নেই।
মাসালা জানেন, এই মাসালা জানিয়ে ফায়দা নেই।
আপনি নামাজের মাসালা জানেন কিন্তু নামাজ পড়লেন না, এই মাসালা জানিয়ে কোনো ফায়দা নাই।
মাসালা জানেন কিন্তু নামাজ পড়লেন না, এই মাসালা জানিয়ে কোনো ফায়দা নাই।
এজন্য সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে একমাত্র আলেম ব্যতীত।
সমস্ত মানুষ একমাত্র আলেম ব্যতীত।
সমস্ত আলেম জাহান্নামে চলে যাবে একমাত্র আমলকারী ব্যতীত।
চলে যাবে একমাত্র আমলকারী ব্যতীত।
সমস্ত আমলকারী জাহান্নামে চলে যাবে, একজন আমলকারীও জান্নাতে যেতে পারবে একমাত্র মুখলেস, ইখলাস, একমাত্র ইখলাস।
জাহান্নামে চলে যাবে, যেতে পারবে একমাত্র ইখলাস, একমাত্র ইখলাস।
ইখলাস ব্যতীত কোনো আমল কাজ কাজে আসবে না।
ইখলাস কাজে আসবে।
যেমন ধরে নেন আপনি সুন্দর মতো উজু করছেন, কিয়াম করছেন, রুকু করছেন, সাজদা করছেন, সব কিছু আদায় করছেন।
যেমন ধরে নেন আপনি সুন্দর মতো উযু করছেন, কিয়াম করছেন, রুকু করছেন, সাজদা করছেন, সব কিছু আদায় করছেন।
একজন মুফতি সাহেবের কাছে প্রশ্ন করলেন, নামাজ সহি কি সহি না?
সাহেবের কাছে প্রশ্ন করলেন, সহি কি সহি না?
কি বলবে?
কি বলবে?
নামাজ।
নামাজ।
কিন্তু ওই ব্যক্তি নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য।
ওই ব্যক্তি নামাজ পড়ছে মানুষকে দেখাবার জন্য।
কি হইল?
কি হইল?
হ্যাঁ,
হ্যাঁ,
নামাজ সহি হয়েছে কিন্তু Allah র কাছে কবুল হয়নি।
নামাজ সহি হয়েছে Allah র কাছে কবুল হয়নি।
তাই কবুল এক জিনিস, সহি হওয়া ভিন্ন জিনিস।
কবুল এক জিনিস, সহি হওয়া ভিন্ন জিনিস।
এর জন্য যাহা কিছু করব কার জন্য করব?
যাহা কিছু কার জন্য একমাত্র Allah.
একমাত্র Allah র জন্য। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সলাতি ওয়া নুসুকি রাব্বিল আলামিন।
আমার জান ইবাদত, আমার মাল ইবাদত, আমার বাঁচিয়া থাকা, আমার মৃত্যুবরণ করা কার জন্য?
জান ইবাদত, মাল ইবাদত, আমার বাঁচিয়া থাকা কার জন্য?
একমাত্র Allah র জন্য।
একমাত্র Allah র জন্য।
আজকে আমরা ইবাদত করি, ইবাদতের মধ্যে কোনো রুহ নাই, ইবাদতের মধ্যে মজা নাই।
আজকে আমরা ইবাদত করি, ইবাদত কোনো রুহ নাই, মজা নাই।
জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কাছে প্রশ্ন, ইয়া নবী Allah মাল ইহসান ইয়া রাসূলুল্লাহ, ইহসান কি জিনিস?
ইনসান কি জিনিস?
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, আনতা বুদাল্লাহ কাআন্নাকা তারা ফা ইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে ইবাদত করো মনে হয় যেন তুমি Allah কে দেখতে আসো।
ইবাদত করো, দেখতে আসো, যদি সেই হালাত
যদি সেই হালাত, সেই অবস্থা তোমার মধ্যে পয়দা না হয়, তুমি খেয়াল করো মাওলা তোমাকে দেখতে আসে।
পয়দা না হয়, দেখতে আসে।
আজকে নামাজের মধ্যে আমাদের মধ্যে ইখলাস নাই, রোজার মধ্যে ইখলাস নাই, ইবাদতের মধ্যে আমাদের ইখলাস নাই।
ইখলাস নাই, ইখলাস নাই,
ওয়াল মুখলিসুনা ফি খাতারিন আযীম, এবং মুখলিসরা সব সময় ভয়ের মধ্যে আছে, না জানি কখন বেঈমান হয়ে যায়, না জানি কখন পথ চ্যুত হয়ে যায়, না জানি জাহান্নামে পড়িয়া যায়।
ইখলাস নাই। না জানি কখন বেঈমান হয়ে যায়, চুপ হয়ে যায়, পড়িয়া যায়।
এর জন্য ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলার ওই কৌল সব সময় মনে রাখতে হবে।
এর
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু ফরমান, যদি কিয়ামতের ময়দানে আমার মাওলা পাক ঘোষণা দিয়া দেয় সমস্ত মানুষ জাহান্নামে চলে যাবে, একটা মানুষ জান্নাতে যাবে, আমার আশা হয় ওই ব্যক্তি আমার আমি ওমরও হইতে পারি।
ঘোষণা দেওয়া যায় জাহান্নামে চলে যাবে, একটা মানুষ জান্নাতে যাবে, আমার আশা হয় ওই ব্যক্তি আমারও হইতে পারে।
আবার যদি কিয়ামতের ময়দানে আমার মাওলা ঘোষণা দিয়া দেয় সমস্ত মানুষ জান্নাতে চলিয়া যাবে, একটা মানুষ জাহান্নামে যাবে, আমার ভয় হয় ওই ব্যক্তি আমি ওমরও হইতে পারি।
আবার ঘোষণা দিয়ে দেয় চলিয়া যাবে, একটা মানুষ জাহান্নামে যাবে, ভয় ওই ব্যক্তি আমারও হইতে পারি।
আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান ভয় এবং আশার মাঝখানে।
আশার মাঝখানে যুবক বাবারা, মুরব্বী বাবারা, শুধু আশা করি মাফ করিয়া দিবে, আশা করি জান্নাতে চলিয়া যাব,
এ আমার যুবক বাবারা, এ আমার মুরব্বী বাবারা, আমরা শুধু আশা করি মাওলা আমাকে মাফ করিয়া দিবে, আমি শুধু আশা করি আমি জান্নাতে চলিয়া যাব, তোমার মধ্যে আমার মধ্যে ভয় নাই।
কোনো ভয় নাই।
অথচ Allah পাক রব্বুল আলামিন হাদিসে কুরসির মধ্যে ফরমান, লা আজমাউ আলা আবদি খাউফাইনি ওয়ালা আমনাইনে মান খাফানি ফিদ দুনিয়া আমিনতু ইয়াউমাল কিয়ামা ওয়া মান আমানানি ফিদ দুনিয়া খাফতু ইয়াউমাল কিয়ামা।
আলা আবদি ওয়ালা আমনাইনে
Allah পাক রব্বুল আলামিন ফরমান, আমি আমার বান্দার উপরে দুইটা ভয় এবং দুইটা অভয়কে একত্রিত করি না। যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে, মৌয়াতে আর কোনো ভয় নাই, কবরে আর কোনো চিন্তা নাই, কিয়ামতের ময়দানে আর কোনো টেনশন নাই।
ভয় করবে, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, টেনশন নাই,
আহ, পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে, আর কোনো অসুবিধা নাই।
চলিয়া যাবে, কোনো অসুবিধা নাই।
কিন্তু যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবে না, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়।
ভয় করবে না, কবরে ভয়, কিয়ামতে ভয়, মিজানে ভয়, পুলসিরাতে ভয়।
আমার মাওলা পাক বলেন, দুনিয়াতে আমি মাওলাকে ভয় করবে না, কবরে ভয় করবে না, এটা কোনোদিন হতে পারে না।
মাওলা পাক হতে পারে না।
আবার দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবা, আবার কিয়ামতের ময়দানে আমি মাওলাকে ভয় করবা, এটা কোনোদিন হবে না।
দুনিয়ার মধ্যে ভয় করবা, কিয়ামতের কোনোদিন হবে না।
যারা দুনিয়ার মধ্যে আমি মাওলাকে ভয় করবা, মৃত্যুর পরে আর কোনো জায়গায় ভয় নাই।
ভয় করবা, মৃত্যুর পরে জায়গায় ভয় নাই।
আর দুনিয়ার মধ্যে যারা আমি মাওলাকে ভয় করবা না, মৃত্যুর পরে এমন ভয় শুরু হয়ে যাবে, ওই ভয় আর কোনোদিন তোমার থেকে যাবে না।
ভয় করবে না, ভয় শুরু হয়ে যাবে, ভয় আর কোনোদিন তোমার থেকে যাবে না।
Allah তুমি আমাদেরকে দুনিয়াতে ভয় করার তৌফিক দিয়া দাও। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, এ আমার পর্দায় মা বোনেরা, আমার মাওলা পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনেরা, ঈমানের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো।
প্রবেশ করো,
কিন্তু আজকে দেখা যায় আমার মাথার মধ্যে ইসলাম নাই, আমার চেহারার মধ্যে ইসলাম নাই, আমার মাথা খ্রিস্টান অনুযায়ী সাজাইছি, আমার নাম হিন্দু অনুযায়ী রাখছি।
প্রবেশ করো। ইসলাম নাই, আমার চেহারার মধ্যে ইসলাম নাই, আমার মাথা সাজাইছি, আমার নাম হিন্দু অনুযায়ী রাখছি, তোমার নাম কি বলে রীতা, তোমার নাম কেউ বলে আমার নাম মিন্টু, সেন্টু, কেন্টু, তোমার নাম ইসলাম নাই।
বলে তোমার নাম কি? বলে রীতা। তোমার নাম পাতা। কেউ বলে আমার নাম মিন্টু, সেন্টু, কেন্টু। তোমার নামের মধ্যে ইসলাম নাই।
অথচ আব্দুল্লাহ, আব্দুর রহমান, রহিমা খাতুন, কত সুন্দর নাম। আজকে মুসলমান সন্তান মুসলমানের নাম রাখে না, মুসলমানের সন্তানের মধ্যে মুসলমানি কোনো নাম নাই। খ্রিস্টানের নাম, ইয়াহুদির নাম, কত হাবিজুবি নাম রাখছো, তোমার নামের মধ্যে ইসলাম নাই, তোমার পোশাকের মধ্যে ইসলাম নাই। তোমার পোশাকের মধ্যে বলিউড, হলিউডের বড় বড় লুচ্চা, বড় বড় গুনাহগার নায়িকাদের পোশাক তোমার গার মধ্যে শোভা পায়। বড় বড় লুচ্চা খেলোয়াড়দের পোশাক তোমার পোশাক তোমার শরীরের মধ্যে শোভা পায়। মদিনাওয়ালার পোশাক তোমার শরীরের মধ্যে শোভা পায় না। তোমার পোশাকের মধ্যে ইসলাম নাই, তোমার মেয়ের মধ্যে ইসলাম নাই, তোমার ছেলের মধ্যে ইসলাম নাই, তোমার ব্যবসার মধ্যে ইসলাম নাই, তোমার দলের মধ্যে ইসলাম নাই, তোমার নীতির মধ্যে ইসলাম নাই, তোমার আদর্শের মধ্যে ইসলাম নাই, তোমার নেতার মধ্যে ইসলাম নাই। অথচ আমার মাওলা বলছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুমিনেরা, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। তোমার মাথার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার চেহারার মধ্যে ইসলাম থাকা চাই, তোমার শরীরের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার কাজের মধ্যে ইসলাম থাকা চাই, তোমার পড়ার মধ্যে ইসলাম থাকা চাই। যদি ইসলাম অনুযায়ী কবরে যাইতেই পারো, ইসলাম মানিয়া কবরে ঢুকতেই পারো, কোনো টেনশন নাই। লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন, কোনো চিন্তা নাই, কোনো ভয় নাই। Allah পাকের মুমিন বান্দা বান্দি যখন কবরের মধ্যে ঢুকবে, ফেরেশতারা বলবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখাইয়া, মান হাজার রজুল চেন ওই ব্যক্তিকে। আ Allah পাকের বান্দা বান্দি দেখবে তার মাথার মধ্যে আমার নবীর ছাপ, তার চেহারার মধ্যে আর নবীর চেহারার মধ্যে কোনো পার্থক্য নাই। নবীর পোশাকের সাথে যুবকের পোশাকের মিল হয়ে গেছে, নবীর দলের সাথে যুবকের দলের মিল, নবীর আদর্শ এবং তার নীতির সাথে যুবকের নীতি আদর্শ মিল, আহ নবীর সাথে তার নেতার মিল। অমনি বলবে যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়ে চিনিয়া ফেলাইবে, এর পাগল ছিলাম, এর আদর্শ মানছি, সুন্নাত অনুযায়ী চলছি, সুন্নাত অনুযায়ী চলার কারণে কত নির্যাতন সহ্য করছি, কিন্তু তারপর আমার নবীর ইত্তেবা অনুসরণ আমি ছাড়ি নাই। ও যে আমার নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অমনি আমার মাওলা ডাক দিয়ে আমার সাদাকা আব্দি, আমার বান্দা সত্য কথা বলছে। ওয়া আফরুশুল ফারাশা মিনাল জান্নাহ ওয়া আলবিসু মিনাল জান্নাহ, এ ফেরেশতারা আমার বান্দা বান্দির গার মধ্যে জান্নাতের পোশাক লাগায়া দাও, জান্নাতের বিছানা বিছায়া দাও, জান্নাতের নাচ দিয়ে মধ্যে তারা গোটা কবরটাকে ভরিয়া দাও। Allah তুমি কবুল করিয়া নাও। কিয়ামতের ময়দানে Allah পাকের মুমিন বান্দা বান্দি উঠবে জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ডাকিয়া ডাকিয়া নিজের হাতে হাউজে কাউসারের পানি পান করাইয়া দিবে। বুখারী শরীফের মধ্যে রওয়ায়াত আছে, মান শারিবান লাম ইয়াজমা আবাদা, যেই ব্যক্তি এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করবে পঞ্চাশ হাজার বছর মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। Allah তুমি তোমার হাবিবের হাত মোবারকে এক পেয়ালা হাউজে কাউসারের পানির ব্যবস্থা করিয়া দিও। ওই হাউজে কাউসারের পানি দুধের চেয়েও সাদা, মধুর চেয়েও কোটি গুণ স্বাদ, মিশক আম্বারের চেয়ে কোটি কোটি গুণ বেশি ঘ্রাণ। ওই পানির এত তাসির হবে পঞ্চাশ হাজার বছরের মধ্যে আর কোনোদিন পানি পিপাসা লাগবে না। Allah কবুল করিয়া নিও। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমানে, আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে তিন জায়গা আমাকে খোঁজ করিও, হাউজের কিনারা আমাকে খোঁজ করিও, মিজানের কিনারা আমাকে খোঁজ করিও, পুলসিরাতের কাছে আমাকে খোঁজ করিও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিজানের কাছে থাকবে, তার উম্মতকে ওজন দেওয়া শুরু করবে। যখনই তার উম্মতের কোনো গুনাহ ওজন করা আমার মাওলা শুরু করবে, অমনি আমার নবী সুপারিশ করবে, মাওলা হে এই গুনাহটাকে ওজন করিও না, এই যুবক নামাজ পড়ছে, ওর বাবা নামাজ পড়তো না, এই যুবক দাড়ি রাখছে, ওর বড় ভাই দাড়ি রাখতো না, ওর ঘরের মধ্যে গুনাহ, ওর বাজারে গুনাহ, ওর প্রতিষ্ঠানে গুনাহ। এরপরে যুবক গুনার থেকে বাঁচিয়ে থাকার হাজারো চেষ্টা করছে, কিন্তু এরপরে দুই একটা গুনাহ তো আমল নামা রয়ে গেছে। মাওলা হে গুনাহটাকে ওজন করিও না। আবার যখনই কোনো ত্রুটি কোনো ন্যাক বাদ দেওয়া শুরু করবে, আমার নবী সুপারিশ করবে, মাওলা হে এই ন্যাকটাকে বাদ দিও না। Allah পাক কিয়ামতের ময়দানে নবীকে বলবেন, ইশফা তুশাফা সাল তুতা। আমার নবী সুপারিশ করেন, যা করবেন আমি কবুল করব, যা চাইবেন আমি আপনাকে সব দিয়া দেব। সাল আপনি চান, তুতা আমি সব কিছু দিয়া দেব। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, কিয়ামতের ময়দানে যদি নবী তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ না করেন, উপায়টা কি হবে? কে তোমার পক্ষে আমার পক্ষে সুপারিশ করবে রে বাবা? খবরদার, বুঝিয়া শুনিয়া তারপর মাওলার কবরে যাইও। এরপর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, হে আমার উম্মতেরা, পুলসিরাতের কিনারা আমাকে খোঁজ করিও। আমার নবী পুলসিরাতের কিনারায় দাঁড়ানো থাকবে, তার উম্মতরা পাড়ি দেওয়া শুরু করবে। বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, একদল উম্মতের ঈমান আমল এত মজবুত হবে, তিরিশ হাজার বছরের পুলসিরাত এক সেকেন্ডের মধ্যে পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। Allah তুমি কবুল করিয়া নাও। একদল উম্মত বাতাসের গতিতে পুলসিরাত পাড়ি দিয়া মাওলার জান্নাতে চলিয়া যাবে।
কেউ দৌড়াইয়া দৌড়াইয়া, কেউ ঘোড়ার গতিতে, কেউ হাঁটিয়া হাঁটিয়া পুলসিরাত পাড়ি দিয়ে আমার মাওলার জান্নাতে চলিয়া যাবে। Allah তুমি যে কোনো একজনের মধ্যে কবুল করিয়া নিও। তুমি কি বুখারীর মধ্যে রওয়ায়াত দেখো নাই? পুলসিরাত পাড়ি দেওয়ার সময় সমস্ত নবীদের মুখের মধ্যে শুধু থাকবে আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম, আল্লাহুম্মা সাল্লিম। Allah সহি সালামতে নিরাপদের সাথে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়া দাও, নিরাপদের সাথে পুলসিরাত পাড়ি দেওয়ার তৌফিক দিয়া দাও। কোন নবীদের স্ত্রীর কথা মনে থাকবে না, ছেলের কথা মনে থাকবে না, কারোর কথা মনে থাকবে না। পুলসিরাত পাড়ি দিয়া যখন জান্নাতীরা জান্নাতের মধ্যে চলিয়া যাবে, Allah র তরফ থেকে সালামুন কাওলাম মিন রব্বির রহিম, শুধু শান্তি আর শান্তি আর শান্তি। Allah র তরফ থেকে শান্তি আর শান্তি আর শান্তি। অশান্তি কি জিনিস আর কোনোদিন দেখা লাগবে না। এরপরে যখন জান্নাতীরা জান্নাতীরা আনন্দ ফুর্তি করতে থাকবে, Allah পাক ডাক দেয়, জান্নাতীরা আমি তোমাদের সাথে যে ওয়াদা করছিলাম সেই ওয়াদাকে পালন করছি নাকি? জান্নাতীরা বলবে, মাওলা হে, তুমি যে ওয়াদা করছো তার চেয়ে কোটি কোটি গুণ বেশি নিয়ামত আমরা পেয়ে গেছি, কিন্তু একটা ওয়াদা এখনো পালন করো নাই। অমনি আমার মাওলা বলবে, ফেরেশতারে, আমি বান্দাদের সাথে বান্দিদের সাথে ওয়াদা করছিলাম জান্নাতের মধ্যে তাদের সাথে সাক্ষাৎ করব, আমি দেখা করব, কিন্তু এখনো জান্নাতের সাথে আমি দেখা করি নাই। এ ফেরেশতারা নূরের পর্দা সরাইয়া দেয়। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাইয়া দেওয়া হবে, প্রত্যেকটা জান্নাতে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি ব্যতীত প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আমার মাওলাকে দেখিয়া ফেলে। Allah কবুল করিয়া নাও। আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। এক সেজদা কোন রওয়ায়াতের মধ্যে আছে চল্লিশ হাজার বছর, কোন রওয়ায়াতের মধ্যে আছে সত্তর হাজার বছর কাটিয়া যাবে। বিল্ডিং এর কথা মনে নাই, জান্নাতের নহরের কথা ভুলিয়া যাবে, জান্নাতের গাছপালার কথা ভুলিয়া যাবে, জান্নাতের হুর গেলমান, এত সুন্দরী হুর গেলমানের কথা ভুলিয়া যাবে। এখন বুঝা আমার মাওলা কত সুন্দর, আমার মাওলা কত আকর্ষণীয়। আমার মাওলা কি এক নজর দেখার সাথে সাথে জান্নাতের সমস্ত নিয়ামতের কথা ভুলিয়া যাবে। Allah তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা Allah আহাব্বাল্লাহু লিকাহু, ওয়া মান কারিহা লিকা Allah কারিহাল্লাহু লিকাহু। যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায়, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষা আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওদের সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবে না। Allah Allah তোমাকে এক নজর দেখার তৌফিক দিয়া দাও। কিন্তু আমার বেনামাজি বাবারা, ও বিপর্দা মা বোনেরা, ও হারাম করে দলেরা, ও আমার দাড়ি খামার না বাবারা, আমার ফের রাগ করিও না। তুমি তোমার কবরে রওনা করছো, আমি আমার কবরে রওনা করছি। তুমি তোমার প্রশ্নের জবাব দিবা, আমি আমার প্রশ্নের জবাব দিব। তুমি নিজে প্রশ্ন করো। যখন জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজার সাথে সুরাক হয়ে যাবে, রাস্তা হইয়া যাবে, ফেরেশতারা বলবে মান হাজার রাজুল, চেন ওই ব্যক্তিকে। নাফরমান দেখবে নবীর মাথার সাথে তার মাথার মিল নাই, নবীর চেহারার সাথে তার চেহারার মিল নাই, নবীর পোশাকের সাথে তার পোশাকের মিল নাই, নবীর দলের সাথে, আদর্শের সাথে, নীতির সাথে, নেতার সাথে কোনো মিল নাই। তখন নাফরমান আমার নবীকে চিনতে পারবে না। নাফরমান বলবে হা হা লাদরি, হা হা লাদরি, আমি ওনাকে চিনি না, ওনার সাথে আমার কোনো সম্পর্ক নাই। অমনি আমার মাওলা ডাক দিয়ে বলবে কাযাবা আদুগুল্লাহ, আমার দুশমন মিথ্যা কথা বলছে, এ কবরের মাটি চাপ দে। অমনি কবরের দুই পাশের মাটি এত জোরে চাপ মারবে, চাপের জোরে এক পাঁজরের হাড্ডি আর এক পাঁজরে লাগাইয়া ফেলাইবে। হে ফেরেশতারা, কবরের মধ্যে আগুন ধরাইয়া দে। অমনি গোটা কবরটা আগুনে ভরিয়া যাবে। Allah মাফ করিয়া দাও। বাবারে, কবরের বয়ানে তোমার মধ্যে আমার মধ্যে কোনো চিন্তা নাই, কোনো কান্না কাঠি নাই। অথচ বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কবরের বয়ান শুরু করছেন, দাজ্জাল মুসলিমুনা দাজ্জাতান, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, মুসলমানদের মধ্যে এমন চিল্লা চিল্লি কান্নাকাটি শুরু হয়ে গেছে যে নবী কি বয়ান করতেছিলেন রাবি তা শুনতেছিলেন না। অথচ তোমার আমার কবরে কোনো টেনশন নাই, কোনো চিন্তা নাই। এর কারণটা কি? আসলে মার মাওলার ভয় তোমার মধ্যে আমার মধ্যে নাই। বাবার উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবর দেখলে এমন কান্নাকাটি করতেন, দাড়ি মোবারক ভিজিয়া ভিজিয়া পানি পড়তো। সাথীরা প্রশ্ন, হযরত কবর দেখলে এত বেশি কেন কান্নাকাটি করেন? ওসমান রাদিয়াল্লাহু বলেন, হে আমার সাথীরা, আখিরাতের যতগুলি ঘাঁটি আছে এর মধ্যে প্রথম ঘাঁটি কবর। এই কবর যার সাথে ভালো ব্যবহার করবে, আশা করা যায় পরবর্তী ঘাঁটিগুলিতে তার সাথে ভালোই ব্যবহার হবে। আর কবর যদি কারোর সাথে খারাপ ব্যবহার শুরু করিয়া দেয়, আর তো উপায় হবে না। Allah তুমি আমাদের মাফ করিয়া দাও। এই কবরের মধ্যে হাজার হাজার বছর থাকতে হবে। এরপরে কিয়ামতের ময়দান, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ডাকবে, আয় আমার উম্মতরা আয়, আমি তোদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেই। সমস্ত উম্মত দৌড় দিবে, গেটের মধ্যে ফেরেশতারা একদল উম্মতকে আটকাইয়া ফেলাইবে।
ওই সমস্ত উম্মত বলবে, ইয়া নবী Allah, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদেরকে ডাকছেন কিন্তু ফেরেশতারা আমাদেরকে আসতে দেয় না, আমাদেরকে আটকাইয়া ফেলাইছে। নবী বলবেন, ছাড়িয়া দাও, আমি তাদেরকে এক পেয়ালা হাউজে কাউসারের পানি পান করাইয়া দেই। ফেরেশতারা বলবে, ইয়া নবী Allah, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো জানেন না, আপনি দুনিয়ার থেকে বিদায় হওয়ার পরে নাফরমান নামাজ পড়তো না, নাফরমান রোজা রাখতো না, সুন্নাত অনুযায়ী চলতো না, দাড়ি কাটতো, বরং যে দাড়ি রাখছে তাকে কত টিটকারি করছে, যে সুন্নাত অনুযায়ী চলছে তাকে কত ফাইজলামি করছে। ইয়া নবী Allah, আপনার দল করতো না, বরং আপনার দল যারা করতো তাদেরকে কত মারা মারছে। ইয়া নবী Allah, আপনার আদর্শ পছন্দ করতো না, বরং বিজাতীয় আদর্শ বাস্তবায়নের জন্য কত প্রেশারে উঠাইছে। ইয়া নবী Allah, ইয়া রাসূলুল্লাহ, আপনার দিনকে পরিবর্তন করিয়া ফেলাইছে। এই কথা শোনার সাথে সাথে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কলিজা মুবারকে দাগ লাগিয়া যাবে, কষ্ট লাগিয়া যাবে। আমার নবী বলবে, সৌকান সৌকান সৌকান, দূর হ দূর হ দূর হ, তোরা আমার উম্মত না। এ আমার যুবক বাবারা, আমার মুরব্বী বাবারা, ও আমার পর্দার মা বোনেরা, যদি কিয়ামতের ময়দান নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তোমাকে আমাকে দূর হ দূর হ বলে, Allah তুমি আমাদের সবাইকে মাফ করিয়া দাও, তোমার নবী যেন চিনতে পারে সেই ব্যবস্থা করিয়া দিও Allah. এ আমার যুবক বাবারা, আজকে বাংলাদেশের গরম সহ্য করতে পারি না, কত মানুষ মারা যাইতে আছে। কয়েকদিন আগে ট্রাফিক মারা গেছে সূর্যের গরমে, অথচ সূর্য আমাদের থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে। এই নয় কোটি তিরিশ লক্ষ মাইল দূরে সূর্যের গরমে ছায়া ঘেরা দুনিয়ার ঠান্ডা দুনিয়ার গরম সহ্য করতে পারি না। কিয়ামতের ময়দানে Allah পাক রব্বুল আলামিন এত উঁচা সূর্যটাকে এক হাত বা সোয়া হাত মাথার উপর উপর করে ফালাইয়া দিয়া Allah পাক ডাক দেয়া, সূর্য তোর মধ্যে যত গরম আছে সমস্ত গরম ছাড়িয়ে দেন, নাফরমানা বুঝুক আমি মাওলা কেমন। সূর্য মাওলার হুকুম পাইয়া এমন ভাবে গরম দেওয়া শুরু করবে, সূর্যের গরমে মাথা টালা টাস টাস ফাটিয়া যাবে, মগজ ভাতের মধ্যে উতলাইতে থাকবেন না, এবং মুখ দিয়া মগজ গলিয়া গলিয়া পড়তে থাকবে, মানুষ দাঁড়াইতে পারবে না, মানুষ শুধু লাফাইতে থাকবে। বাবারা, দুনিয়াতে কয়দিন বাঁচবো? তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর। আর কোন মোল্লা মৌলবীর কেরসা কাহিনী না, কোন পীর বুজুর্গের কোনো বাণী না। Allah পাক কালামে পাকের মধ্যে ফরমান, ওই কিয়ামতের ময়দানে সূর্যের গরমের নিচেই শুধু দাঁড়ায়া থাকতে হবে আলফাসানা, পঞ্চাশ হাজার বছর, পঞ্চাশ হাজার বছর।
হাজার বছর, হাজার বছর
ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই কিয়ামতের মধ্যে তাঁবুর কোনো ব্যবস্থা নাই, ছাতার কোনো ব্যবস্থা নাই, গাছের কোনো ছায়ার ব্যবস্থা নাই।
ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই, ব্যবস্থা নাই।
মানুষ সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে কারোর ঘাম হাঁটু পরিমাণে হইয়া যাবে, কারোর ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে, কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে।
কামাইতে কামাইতে হইয়া যাবে, হইয়া যাবে, সাঁতরাইতে থাকবে।
Allah তুমি আমাদের সবাইকে আরো নিচে জায়গা করিয়া দিও, আরো নিচে জায়গা করিয়া দিও।
করিয়া দিও, করিয়া দিও।
ওইদিকে জাহান্নাম গুড়িম গুড়িম আওয়াজ মারবে, জাহান্নামের আওয়াজে কিয়ামতের ময়দানে থর থর করে কাঁপতে থাকবে।
আওয়াজ বাড়বে, কাঁপতে থাকবে।
এক একটা জাহান্নামের গলার মধ্যে সত্তর হাজার শিকাল লাগানো হবে, এক একটা শিকালের মধ্যে সত্তর হাজার ফেরেশতারা থাকবে।
এক একটা লাগানো, এক একটা তারা থাকবে,
ওই ফেরেশতারা জাহান্নাম ধরিয়া রাখতে পারবে না।
রাখতে পারবে না।
এই অবস্থা দেখিয়া ওয়াকুল ইব্রাহিম খলিলুল্লাহ নাফসি নাফসি, বুখারীর মধ্যে রওয়ায়াত আছে, ওয়াকুল মুসা মুসা কালিমুল্লাহ নাফসি নাফসি, ঈসা রুহুল্লাহ নাফসি নাফসি, আদম সফুল্লাহ নাফসি নাফসি।
অবস্থা দেখিয়া ইব্রাহিম
সমস্ত নবীরা বলবে মাওলা আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। Allah পাক কালামে পাকের মধ্যে ফরমান, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। যেই দিন আপন ভাই ভাইয়ের পরিচয় দেবে না, মা ছেলের পরিচয় দেবে না, ছেলে মার পরিচয় দেবে না, বাবা সন্তানকে উপকার করবে না, সন্তান বাবাকে উপকার করবে না, বন্ধু বান্ধব লাপাত্তা হইয়া যাবে, সবাই নিজেকে নিয়ে ব্যস্ত হইয়া যাবে।
পরিচয় দেবে না, মা ছেলের পরিচয় দেবে না, ছেলে মার পরিচয় দেবে না, করবে না, সন্তান বাবা করবে না, হইয়া যাবে, সবাই ব্যস্ত হইয়া যাবে।
এই মুহূর্তে জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলবেন, মাওলা তোমার ইজ্জত জালালের কসম খেয়ে বলতে আছি, আজকে ওই জাহান্নাম যখন একটা উম্মত কেউ খাইয়া ফেলায়, আমি কিন্তু তোমার হাবিব জান্নাতের মধ্যে ঢুকবো না।
এই মুহূর্তে আলাইহি ওয়াসাল্লাম বলতে আছি, আজকে জাহান্নামের
Allah, এ আমার মুসলমান বাবারা, যে Allah র হাবিব কঠিন মুহূর্তে তোমাকে আমাকে ভুলবে না, সেই Allah র।
বাবারা, আমাকে ভুলবে না।